হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নতুন একটি অধ্যায়ের ক্লাস করব। আজকের ক্লাসটিতে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা পাঁচের সেশন এক নিয়ে আলোচনা করব। শিখন অভিজ্ঞতা পাঁচের সেশন একে যে ছকটি রয়েছে, অর্থাৎ চৌষট্টি পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে পূরণ করবে সেটি নিয়েই থাকছে আজকের ক্লাস। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে দেখে নিই শিখন অভিজ্ঞতা পাঁচে রয়েছে আমি যদি হই রোবট। এখানে দেখো নিচে কিছু বিস্তারিত লেখা রয়েছে, আমি এটা পড়ছি না, আমি চলে যাচ্ছি সেশন একে। দেখো সেশন একে রয়েছে হরেক রকম বাস্তব সমস্যা। এখানে দেখো যে কোনো সমস্যা যেটা নিজেদের জীবনে মানুষ তার জীবনে সম্মুখীন হয় সেটাই একটি বাস্তব সমস্যা। মেঘা নামের একটি মেয়ে ও তার সহপাঠীরা এরকম একটি বাস্তব সমস্যার সম্মুখীন হয়েছে। আসো আমরা মেঘার গল্প থেকে সেটি জেনে নিই। এখানে দেখো নিচে মেঘার গল্পটি দেওয়া রয়েছে, এখানে তোমরা গল্পটি পড়ে নিও। আমি আর গল্পটি পড়ছি না, আমি সরাসরি চলে যাচ্ছি ছকে। এখানে দেখো ছকের উপরে কিছু লেখা রয়েছে, তবে আমরা এখন থেকে যে কোনো সমস্যা নিয়ে কাজ করার সময়ে সেটি এই পাঁচটি দিকের উপর নির্ভরশীল কিনা সেটি যাচাই করে নেব, তাহলে সমাধান করতেও সুবিধা হবে। এবারে একটি কাজ করি, নতুন একটি সমস্যা নিয়ে ভাবি। ধরি নতুন একটি অপরিচিত জায়গায় আমরা ঘুরতে যাব। এক্ষেত্রে কোন কোন দিকের উপর আমাদের নির্ভরশীলতা কাজ করবে আর সেই দিকগুলোই ঠিক কী রকম নির্ভরশীলতা আসবে সেটি নিচের ছকে লিখে ফেলি। এখন দেখো ছকে রয়েছে সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া এবং নিচে রয়েছে নির্ভরশীলতার দিক। আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিন ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো সেশন এক, সেটা তো আমরা জানি, হরেক রকম বাস্তব সমস্যা। এরপর আমরা দেখো ছকের সমস্যার নামটিও আমরা জানি, অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এখানে প্রথম কলামে আমাদেরকে লিখতে হবে নির্ভরশীলতার দিকগুলো। এখানে দেখো নির্ভরশীলতার দিকগুলো আমরা আগে দেখে নিই, যে বিষয়গুলোর প্রতি আমরা নির্ভরশীল হতে পারি, যেমন অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত।
এখন দেখো, নতুন জায়গায় ঘুরতে যাওয়ার ক্ষেত্রে অর্থনৈতিক যে নির্ভরশীলতার দিকটির প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রয়োজনীয় খরচের টাকা সংগ্রহ করতে হবে। এরপর দেখে নিই সামাজিক দিক। নতুন জায়গায় ঘুরতে যাওয়ার মতো অবস্থা আছে কিনা, সেখানকার মানুষ বহিরাগতদের সাথে ভালো ব্যবহার করে কিনা তা জানতে হবে। এরপর দেখো ব্যবহারিক দিক। নতুন জায়গার কোথায় কোথায় ঘুরতে পারা যাবে আর কোথায় যাবে না সে সকল জায়গা সম্পর্কে জানতে হবে। এরপর দেখো কারিগরি নির্ভরশীলতার দিক। এক জায়গায় গেলে তার আশেপাশে অন্য জায়গাগুলো ঘুরে দেখা সেটি লক্ষ্য রাখতে হবে। আমাদের একই জায়গায় বারবার যেন না ঘুরতে যাওয়া হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর দেখো সর্বশেষ পরিবেশগত নির্ভরশীলতার দিক। সেখানকার আবহাওয়ার পূর্বাভাস জেনে রাখব, যেন ঘুরতে যাওয়ার দিন বৃষ্টি, দুর্যোগ বা অন্য কোনো ক্ষতিকর কিছুর সম্ভাবনা না থাকে। তোমরা ঠিক একইভাবে অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া নিয়ে নিম্নলিখিত দিকগুলো দিয়ে ছকটি পূরণ করে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।